হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে চলেছি তোমাদের সাথে শেয়ার করতে আমার এক জোড়া মুখী কবুতর আর এক জোড়া সুন্দরী কবুতর বিষয় নিয়ে। তো চলো ভিডিওটা না কেটে পুরো লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভিডিওটা দেখতে ভালো লাগবে। ওইটির ভেতরে আছে সুন্দরী দুটো, ওদের বেবিগুলো ওই ভেতরে আছে। তো চলো দেখে নেওয়া যাক ওরা এখন কি করছে এবং বেবি দুটো কি করছে। তো ঢোকার সাথে সাথে দেখছি এদের সঙ্গে থাকে সিরাজি, সিরাজি দুটো বসে আছে, ঠিক আছে। এরা এক সপ্তাহের ভিতরে ডিম দেওয়ার সম্ভাবনা আছে, ডিম দেবে। এরা কাঠ নিয়ে বর্তমান বাসা রেডি করে ফেলেছে। এখানে বসে আছে, সামনে আছে মেল আর পিছনেটা ফিমেল। ওরা দুটো এখন বসে আছে, এক সপ্তাহের ভেতর ডিম দিয়ে দেবে যেটুকু দেখছি। এখানে এরা কাঠ নিয়ে পুরো প্রস্তুতি ডিম দেওয়ার জন্য। আর যেটার বলছিলাম সুন্দরীর কথা, সেই সুন্দরী এখানে আছে। উপরে আছে ফিমেল বসে, নিচেই মেল। হ্যাঁ, ক্যামেরাটা নিয়ে আসার সঙ্গে সঙ্গে কিরমভাবে রেগে গেল। আর দেখো ভিউটা কত সুন্দর দিচ্ছে, আর সেই হিসেবে মানে মেলটাও রেগে গেছে। তার নিচে আছে বেবি, বেবি দুটো দেখো কত সুন্দরভাবে বসে আছে। এরা প্রচণ্ড নোংরা করে দিয়েছে, ঠিক আছে। এই নোংরা করার কারণে ওদের গায়ে গুটি হতে পারে। তো এটা আমি এখন সাফ করে দেবো কিছুক্ষণ পরেই। আর বেবি দুটো দেখো আমি বাইরে নিয়ে আসছি, কত সুন্দর দেখাচ্ছে ওদের, ওদেরকে আমি নিচে নিয়ে আসি। আর উপরে মেলটা বসে আছে, তো আমি বেবিদেরকে নিচে নিয়ে আসি। তো এই যে বাইরে বার করে নিয়ে আসছি বেবি দুটোর, কত সুন্দর দেখাচ্ছে। একটা বেবিকে আমি বাইরে তোমাদেরকে দেখাচ্ছি, ভিউটা ভালো আসবে দেখতে। এটা কত সুন্দর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ সুন্দরীর বেবি। এই একটা বেবি আর একটা আছে এই আমার হাতে একটা, আর ওই সাইডে একটা বার করে রেখেছি। এই দুটো বেবি আছে এখানে, খুব সুন্দর। এদের নোংরাতে রাখা যাবে না, নাহলে গন্ডগোল হয়ে যাবে নোংরাতে রাখলে, ঠিক আছে। এদের টপটা আমি এখন একটু পরিষ্কার করে দেবো। প্রচণ্ড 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 পরিমাণে নোংরা হয়ে গেছে। এদের গায়ে হাত দেওয়ার কারণে কিরমভাবে রেগে যাচ্ছে মেলটা, ফিমেলটা চুপচাপ বসে আছে উপরে, আর সিরাজি তো তার পাশেই এখানে আছে। কারণ এই এই যে আমার এই বক্সের ভিতরে চারটে টপ দেওয়া আছে, চারটে টপের ভিতরে দু জোড়া কবুতর, একটা সুন্দরী আর একটা সিরাজি জোড়া। এই দুটো জোড়া নিয়ে এখানে তো দেখিয়ে দিলাম। এবার তোমাদেরকে দেখাবো মুখী দুটো কবুতর। ওরা ডিম পাচ্ছে না, কি প্রবলেম সেটা আমি আজও বুঝতে পারছি না। কেউ যদি জেনে থাকো যে কিসের প্রবলেমে ডিম পাচ্ছে না, উপযুক্ত বয়স হয়ে গেছে ডিম পাড়ার, তবু তারা ডিম দিচ্ছে না, ডিম বাচ্চা দিচ্ছে না, তো কি প্রবলেম সেটা যদি কেউ জেনে থাকো কমেন্টে অবশ্যই বলবে। তো চলো মুখী দুটোকে একটু দেখিয়ে দেই তোমাদেরকে।
আর এই খোপের ভিতর আছে, আমি যেটাই বলেছিলাম আগে, ওই নিচে আছে টপে, যে এখন টপের ভিতরেই আছে মুখী দুটো কবুতর, তারা ডিম বাচ্চা দিচ্ছে না। তো দেখি তারা কি করছে এখন আপাতত। এরা ডিম পাড়ছে না, বাচ্চা দিচ্ছে না, কি প্রবলেম এটা আমি এখনো বুঝতে পারছি না। তো কেউ যদি জেনে থাকো যে কিসের প্রবলেমের জন্য ডিম বাচ্চা দিচ্ছে না, তো অবশ্যই কমেন্টে জানাবে। হুম, টোটালি তো ডিম দিচ্ছে না, কেন দিচ্ছে না, কি কারণ আমি এখনো বুঝতে পারছি না। এ হলো ফিমেল, আর একটা মেলটা বসে আছে, এসে বসে আছে। এদের ফিনিশিংটা দারুণ, যাই হোক এদের ফিনিশিংটা অসাধারণ। দেখতে থাকো বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে এদের ফিনিশিংটা। মুখী বলতে সাইজও খারাপ নেই, খুব সুন্দর সাইজ। ওটার একবার দেখছি। তো এই দুটো বাইরে বার করে দিয়েছি টপের থেকে। কি প্রবলেমের কারণে ডিম বাচ্চা দিচ্ছে না আমি আজও বুঝতে পারছি। মুখী কবুতর দুটো ডিম বাচ্চা দিচ্ছে না, যদি কোনো প্রবলেম তোমরা জেনে থাকো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সাবস্ক্রাইবার করতে যেন টোটালি ভুলবেন না। কেন।